চলো চলো, হুম আসো আসো আম্মু। আসসালামু আলাইকুম viewers, welcome my channel. Come, আজকে আমরা চলে আসলাম আবুধাবির একটা শপিং মলে, একটা লুলু সেন্টারে। এখানে হচ্ছে আমরা কিছু শপিং করব। হচ্ছে আমার বড় মেয়ে এবং কি ছোট মেয়ের জন্য কিছু শপিং করব, তাই না? তাই কি আমার ছোট বেবি আর বড় বেবির জন্য নিব? ওকে নিব। তো এখন আমরা চলে আসছি। তাসনিম মানুষ খারাপ বলছে অনেক। এই যে আমরা মার্কেটে চলে আসলাম, কিছু ড্রেস নিব, প্লাস হচ্ছে দেখি কি কি নেওয়া যায়। চলো let's go. এই যে শপিং মলে চলে আসলাম কিছু শপিং করার জন্য। তা আমি কিছু বাজার করছিলাম, বাজারগুলো এখানে রেখে দিছি। রেখে হচ্ছে আমরা এখন চলে যাব কোথায়? শপিংয়ে, তাই না? তাই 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 তাই। এই যে আমরা মার্কেটে চলে আসলাম, এখন কিছু শপিং করব। এটা হচ্ছে তুরাইফা, এটা আমার ছোট বড় বেবি, এটা আমার ছোট বেবি। ইয়ে সে আজ অনেক হ্যাপি। ওর পাপার জন্য কিছু গেঞ্জি দেখলাম, তো অতটা ভালো লাগছে না। দেখি আরো কিছু দেখি। এখানে আবার অনেকগুলো প্যান্ট আছে, দেখা যাক কি নেওয়া যায়।
আম্মু দেখো একটা আছে, এটা আমি খাই।
খাও। এখন কিছু জুতো দেখবো। জুতাগুলো দেখে অনেকটা ভালো লাগছে। এগুলো হ্যাঁ দাও, তাসমির জন্য এগুলো নিয়ে নিলাম। দামটা আসলে জানি না কত, যতই হোক। আচ্ছা তিনশো আঠারো টাকা, ঠিক আছে, সুন্দর আছে, এটা নিয়ে নিলাম। ওকে, কিন্তু এখানে আরও কিছু কালেকশন আছে, দেখি এগুলো খুব ভালো লাগলো। দেখুন অনেক সুন্দর, দেখি কোনটা নেওয়া যায়। অনেক সুন্দর মাশাআল্লাহ, কালো ড্রেসের সাথে এগুলো অসাধারণ লাগবে।
ভাবতেছি শুধু ছোট পাখিটার জন্য এক জোড়া জুতা নিব, দেখি যদি পছন্দ হয় নিয়ে নিব।
ডোনার
তো অনেক কালেকশন আছে, দেখা যাক কোনটার পায়ে হয়, দেখে নিয়ে নিব। ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, দেখুন। অবশ্য তো রেফার অনেকগুলো গিফটও আছে। তারপর দেখি আমার যদি খুব পছন্দ হয়ে যায় কোনো একটা ড্রেস, আমি ওইটাই নিয়ে নিব। তারপর অনেক সুন্দর ড্রেসগুলো,
আমার জন্য ড্রেস নেই।
কিন্তু কিন্তু অনেক গরম আসতেছে আসলে, এগুলো কমফোর্টেবল হবে কি না আমি সেটাই বুঝতেছি না। আসলে আমার না একটু কমফোর্টেবল ড্রেসগুলো ভালো লাগে, যেটা পরলে বাচ্চাগুলো একটু আরামে থাকতে পারবে, সেই ড্রেসগুলো আমার আসলে ভালো লাগে। ঠিক আছে, মানে অতটা গরম ড্রেস আমার ভালো লাগে না। তাসনিম ব্যথা পাচ্ছে আম্মু। অনেকগুলো আছে। এই ড্রেসটা আসলে আমি কিছুদিন আগে নিয়ে নিছি, আছে খুব ভালো আছে, আবার মিক্স সব কিছু।
আমি ফেলতেছি দেখো।
দেখা যাক কোনটা। তুরাইফা নো, কি করো? দাও ওর হাতে দাও, দাও দাও দাও, কান্না স্টার্ট করে দিবে নাহলে। কি করলি? দিস না। এখন আসছি হচ্ছে কিছু তাসনিমের ড্রেস দেখবো। তুরাইফার ড্রেস দেখছি কিন্তু ভালো লাগছে না। এখন তাসনিমের জন্য দেখি কি নেওয়া যায়। এখানে সব হচ্ছে বাচ্চাদের ইন্ডিয়ান ড্রেসগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু ভালো লাগছে না, কিন্তু ভালো লাগছে না। দেখা যাক কোনটা নেওয়া যায়। দেখছি জাস্ট এখন, দেখি কোনটা নেওয়া যায়। তাসনিম তোমার কোনগুলো পছন্দ? কোনটা পছন্দ? হুম, কিন্তু আমি এগুলো নেব না আম্মু, বা অনেক গরম বুঝছো, বাইরে অনেক গরম, যেটা কমফোর্টেবল হবে ওইটাই নিবা। তাই না তুরাইফা? এই তোরা, হ্যাঁ দেখি কই। হ্যাঁ ঠিক আছে আসো, দেখি কমফোর্টেবল কোনটা হয় ওইটাই নিয়ে নিব। Oh my God, no no, এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখলাম দেখি কোনটা ভালো লাগে। আ খুব ভালো পেলে নিয়ে ফেলবো, খুব ভালো ড্রেসগুলাই। কিন্তু আমার আমি আরো বেশ কয়েকবার আসছিলাম, কিছুই ভালো লাগছে না, কিছুই না। তিরাইফা তিরাইফা, এই যে অনেক ড্রেস আছে, দেখি কোনটা নেওয়া যায়। এখনো আমার খুব ভালো পছন্দ হচ্ছে না, পছন্দ হলে আমি আপনাদের সাথে শেয়ার করছি।